বিশেষ বিশেষ নিয়মে এই ব্লাউজ ডিজাইনটি ধাপে ধাপে বুঝিয়ে সেলাই করে দেখাবো। ওকে বন্ধুরা, নমস্কার বন্ধুরা, আমি বন্দনা আবারও নতুন একটা ভিডিওর সাথে করে নিয়ে চলে এসেছি। আমার এই ছোট্ট চ্যানেলে নতুন বন্ধু, পুরানো বন্ধু সবাইকে আন্তরিক অভিনন্দন ও অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি কোথাও কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন, সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আপনজনদের সাথে। আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। ওকে বন্ধুরা, তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি বানিয়ে নিয়েছি। তো দেখো, অফ ক্যামেরাতে আমি ব্লাউজের কাপড় অস্তর কেটে রেখেছি আগে থেকে। তো দেখো, এখানে আমি এইবার ব্লাউজের লংটা মাপ করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো ব্লাউজের লং আমি এখানে কেটে নিয়েছি 16.5-তে, তো আমার রেডি থাকবে 15.5। তো পুটের মাপ আমি এখানে নিয়েছি 6.5, আর আরমোল নিয়েছি আমি এখানে 7 ইঞ্চি, যেহেতু ভর্তি গলার মধ্যে এখানে ডিজাইনটা করব। আর বডির মাপ নিয়েছি 10.5। তো একইভাবে কোমরও 10.5 আমি রেখেছি। তো এখন যেটা আমি করব সেটা হলো পুটের মাপ নিলাম 3 ইঞ্চি, আর এদিক থেকে আমি 4 ইঞ্চিতে দাগ দিলাম। তো এদিক থেকে আমি 3 ইঞ্চিতে দাগ মেরে নিলাম। তো এই দাগগুলো এবার মিলিয়ে সোজা স্টেপ আমি টেনে নিচ্ছি, এখানে চৌকো বক্স একটা বানিয়ে নিচ্ছি। তো চৌকো বক্সের ওপর এবার আমি গোল শেপটা দিয়ে দেব। তো তার পর আমি নিচে এখানে যে ডিজাইনটা বানিয়েছি সেই ডিজাইনটা বানানোর জন্য আমি নিচ থেকে এখানে 4 ইঞ্চিতে দাগ মেরে নিলাম। তো এবার আমি এদিকেও নিলাম 3 ইঞ্চি, তো নিচ থেকে নিচ্ছি 3 ইঞ্চি। তো এই দাগটা আমি সমান করে এখন টেনে নিচ্ছি। তো টেনে নেওয়ার পর এখানে আমি চৌকো একটা বক্স বানিয়ে নেব। তো নিচে আমার চৌকো থাকবে, দাগটা খুব ভালো করে আমি দিয়ে নিয়েছি। তো দেখো, আমি এখানে ব্লাউজ সোজা করে রেখে তার উপর অস্তরটা ভালো করে সেট করে নিয়েছি। তারপর আমি এখানে সূচ গেঁথে সোজা আমি যেভাবে দাগ দিয়েছি সেই দাগে দাগে আমি এখন সেলাইটা দিয়ে নিচ্ছি।
তো আবারও আমি নিচের দিকে সেলাইটা স্ট্রেট দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর এবার আমি একেবারে দু সুত কাপড় ছেড়ে এখানে বাড়তি কাপড় কেটে বাদ দিলাম, আর দুটো কন জাস্ট আমি এখানে কাটস লাগিয়ে নিলাম। তারপর দেখো কিভাবে আমি পাল্টি করে নিয়েছি, কত সুন্দর ফিনিশিং। তো এবার আমি অফ ক্যামেরাতে এখানে ব্যাক মানে কালো একটা আমি চারটে বাঁধা রেডি করে নিয়েছি। তো দেখো এবার আমি এখানে নিচ থেকে 1 ইঞ্চি ছেড়ে দাগ দিলাম, তারপর 3 ইঞ্চিতে দাগ দিলাম। তো দুটো সাইডে একই মাপ করে একই রকমভাবে দাগটা আমি দিয়ে নিচ্ছি প্রথমে। তো এবার আমি যেটা করব, এই যে বাঁধাগুলো রেডি করে রেখেছি, তো বাঁধাগুলো এখানে আমি লাগিয়ে নেব জাস্ট চাপ সেলাই দিতে। তো প্রথমে স্টার্ট করলাম, সেলাইটা লক করে নিতে হবে, তো লক করে নিয়ে নিলাম সেলাইটা। তারপর আমি এখানে বাঁধা লাগিয়ে তার উপর দিয়ে সেলাইটা চালিয়ে নিয়েছি। তো দ্বিতীয় বাঁধাটা একই রকমভাবে আমি লাগিয়ে নিচ্ছি। তো এক সাইডে আমি দুটো বাঁধা লাগিয়ে নিয়েছি। এবার আমি সূচ ঘুরিয়ে সোজা স্ট্রেট একেবারে সেলাইটা ঘুরিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ, তো এই পাশে যে দাগটা দিয়েছি সেই দাগের উপর একেবারে আমি আর একটা বাঁধা লাগিয়ে নিচ্ছি। তো লাগিয়ে নিয়ে বরাবর এর ওপর দিয়ে সেলাইটা চালিয়ে নিয়ে আসলাম। তো নিচে যে 1 ইঞ্চি ছেড়ে দাগ দিয়েছি তার উপরেও আরেকটা বাঁধা আমি লাগিয়ে নিলাম। তারপর আমি ঘুরিয়ে একেবারে চারপাশে রাউন্ড সেলাইটা দিয়ে দিচ্ছি। তো অলরেডি রাউন্ড সেলাই আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি যেটা করব সেটা হলো বাড়তি কাপড় আমি কেটে এখানে বাদ দিয়ে দিলাম, অলরেডি বাদ দিয়ে দিয়েছি। এবার আমি ওপরে যে গোল শেপটা দিয়ে রেখেছিলাম সেই গোল শেপটা আমি এখানে কেটে নিলাম। তারপর আমি নিচে একটা চাপ সেলাই দিয়ে দিলাম। তারপর এখানে আমি পট্টি লাগিয়ে রেডি করে নিয়েছি একেবারে। তো এবার আমি দেখো অফ ক্যামেরাতে সামনের যে খাপটা সেটা রেডি করে রেখেছিলাম, তো সেটা দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর করে আমি রেডি করে নিয়েছি। তো এবার আমি সমানভাবে দুটো পার্ট রেখে পেছন পার্টটা নিচে রাখলাম সোজা করে, তো সোজা দিক করে আমি সামনের পার্টটা রেখে এখন আমি পুট জয়েন করে নিচ্ছি। তো পুট আমি মাপ করে রেখেছি, তো পুট আমি এখানে 8 ইঞ্চি রেখে মাপটা করে নেব। তো সেলাইটা দেওয়ার পর আমি ওখানে মাপ করে দেখে নিয়েছি। তো এবার আমি কালো এখানে কটনের থান নিয়ে নিয়েছি। তো ওপরে যেহেতু আমি পাইপিং চড়াবো, তো পাইপিং চড়ানোর জন্য এখানে আমি 2 ইঞ্চি চওড়া করে ওরপ পট্টি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর ব্লাউজটির কাপড়টিকে সোজা দিকে রেখে তার উপরে 2 ফোল্ড করে আমি লাগিয়ে নিয়েছি। তো লাগিয়ে নেওয়ার পর বাড়তি কাপড় আমি কেটে বাদ দিয়ে তারপর আমি ছোটো ছোটো গুট মানে কাটস লাগিয়ে, তো দেখো এবার আমি এখানে এটা কিভাবে আমি মুড়ছি একটু একটু দেখো, আমি এখানে ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো যেহেতু সোজা পাটে লাগিয়েছিলাম, তো পেছনের দিকে আমি ঘুরিয়ে এখানে পাইপিংটা সরু করে আসবে, তো সেইভাবে আমি সাইজ মতন ধরে প্রথমে আমি এখানে মুখটা ভালো করে মুড়ে এখানে সেলাইটা খুব ভালো করে লক করে দিলাম। তো লক করে দেওয়ার পর আমি এটা আস্তে আস্তে ধরে পাইপিংটা বের করে তার ওপর দিয়ে সুন্দর করে সেলাই দিয়ে এগিয়ে যাচ্ছি। তো এটা খুব আস্তে আস্তে করে চালিয়ে নিয়ে যেতে হবে, এই কাজটা তাড়াহুড়ো করে একেবারে হবে না। তো তাড়াহুড়ো করতে গেলে কিন্তু এখানে কম বেশি হয়ে যাবে, ফিনিশিং ভালো আসবে না। তো দেখো কত স্মুথলি এখানে আমি পাইপিংটা লাগিয়ে নিয়েছি। তো এবার আমি যেটা করব, নিচে যে আমি বাঁধাগুলো লাগিয়েছিলাম, তো সেখানে আমি বাঁধার যে মানে ফুল বা কেউ বলে টোপলা, সেটা আমি তখন রেডি করিনি। তো এখন আমি কেটে এটা রেডি করে নিয়েছি। তো 4 ইঞ্চি সমান সমান করে তারপরে কোনা করে কেটে দেখো ফুলটা রেডি করে নিয়েছি, কত সুন্দর হয়েছে। তো একই রকমভাবে আমি চারটাতে করব। বেশি ফুল হলে ভালো দেখাতো, কিন্তু কাপড় এত কম ছিল তার জন্য একটা করে দিয়েছি। তো অলরেডি আমি এখানে রেডি করে নিয়েছি। তো এবার আমি এটা বেঁধে নিচ্ছি, বেঁধে আমি দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকে ভিডিওটি পুরোটা দেখে বুঝতেই পারছো কত স্মুথলি আমি ব্লাউজটি রেডি করে নিয়েছি। তো রেডি করে নেওয়ার পর আমি নিজেই চোখ ফেরাতে পারছি না, এত সুন্দর হয়েছে। তো তাহলে আজ এই পর্যন্ত, সবাইকে টাটা।